Welcome guys, welcome to my new blog. আজকে আবার অনেক দিন বাদে এলাম আপনাদের কাছে, প্রায় এক বছর বাদে। তো আজ থেকে কন্টিনিউয়াসলি ভিডিওটা করব আমি, এটাই প্ল্যান করেছি। যা হয়, যা আমার ডেলি লাইফে হয়, বাড়িতে হয়, সবই আপনাদের দেখাবো, শেয়ার করব। আপাতত এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে মাঠে প্র্যাকটিসে গেছিলাম, তারপর প্র্যাকটিস দিয়ে এসে এই এখন মন এখন টিফিন করছে। এই যে মন টিফিন করছে। মন আজকে টিফিনে কি কি হচ্ছে? এটা কি হচ্ছে?
প্যানকেক।
প্যানকেক করছে, প্যানকেক। কিন্তু আমি খাবো হচ্ছে ব্রেড, বাটার আর বয়েলড এগ। আর দুপুরবেলা যে কি মেনু? দুপুরে তো আমি থাকবো না, আমি তো রাত্রিবেলা খাবো। দুপুরে কি মেনু আছে এখন ভাবিনি।
ভাবিনি।
আমাকে একটু বাজারও যেতে হবে, বাজারও নেই। তো এই হবে। আর সারাদিনে কি করি না করি আপনাদের সবই দেখাবো। তাহলে চলুন আবার পরে কানেক্ট করছি আপনাদের সাথে। এই হচ্ছে আমার জিনিসপত্র, সব ভিজে গেছে, এই জন্য শুকোতে দিয়েছি। অনেকক্ষণ ধরে ব্যাটিং করলে না ভিজে যায়, ওই জন্য এটা রোদে রাখলেও শক্ত হয়ে যাবে পাম্পগুলো, তাই বাড়ির এমনি আরে ছাওয়ায় শুকোতে দিয়েছি। আর একটা জিনিস আপনাদের দেখাই, এটা এই বছর এইটা নিয়েছে এই সিজনের জন্য। আগেরটা ভেঙে গেছিলো, আগেরটা যদি আপনারা দেখেননি, এইটা নিয়েছি এই বছর। মানে এত ভালো বেরোচ্ছে এটায়, মাস্টার 2000, এটা স্ট্রেট গেন, ঠিক আছে, ভালো বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বয়েল একটাই বয়েল। এই হচ্ছে আমার বাড়ির সামনে মাঠ, এখানে আমরা প্র্যাকটিস করি। এই যে সজলদা প্র্যাকটিস করায় আমাদের, সব বাচ্চাগুলো করছে, আমি করে চলে এসেছি। কি হয়েছে? আরেকজন ডাকছে ঘর দিয়ে, কি হয়েছে? কি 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 হয়েছে? এই চলে এসেছে আমার ব্রেকফাস্ট, ব্রাউন ব্রেড, বাটার আর একটা ডিম সেদ্ধ। আর এই একজন দাঁড়িয়ে আছে। এই তোমাকে বলেছি না তুমি পায়ে মুখ দেবে না, ডিম সেদ্ধর জন্য দাঁড়িয়ে আছে। ডিম খাওয়ার পোকা হবে না। চলুন আমি ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আপনাদের সাথে পরে দেখা হবে। অলরাইট গাইস, আমি রেডি অফিস বেরোনোর জন্য। যাচ্ছি এখন NewTown, ওখানে একটু কাজ আছে। চলুন বাইরে বেরিয়ে আপনাদের সাথে কন্ট্যাক্ট হবে। দেখি বাইরে বেরিয়ে কতক্ষণ কি ব্লগ করতে পারি, যাই করবো আপনাদের সাথে শেয়ার করবো আমি। আর এই আরেকজন, আমি অফিস বেরোনোর সময় আমার এই যে গেট অবধি ছাড়বে আমাকে, গিয়ে গেট অবধি ছাড়বে। বেরোচ্ছি না, দাঁড়া, এ বেরোবো এক্ষুনি।
নিউ টাউন পৌঁছে দাঁড়িয়ে গেছি, মানে বিভৎস জোর বৃষ্টি আসছে। যেহেতু আমি স্কুটি নিয়ে আছি, এই জন্য যদি পুরো ভিজে যাই, রেনকোটও ক্যারি করছি না। প্রচুর জোর বৃষ্টি আসছে, রেনকোট নিয়ে অ্যাক্সিস মল, এই ব্রিজটার নিচটা ভালো করেছে। এই যে এখানটা রাত্রিবেলা এখানটা টুকটুক বসে যেগুলো ছোটো ছোটো দোকানগুলো, আর এখানটায় সকালে একটা হাট বসে, সোনাঝুরির হাট এখানে বসে। ওখানে পাওয়া যায়। এত জোর বৃষ্টি আসছে, আমি দাঁড়িয়ে গেলাম। এই দিকটা হচ্ছে নিউ টাউনের তো ওই দাঁড়িয়ে আছি এখানে, করবো বৃষ্টিটা এলে পুরো ভিজে যাবো, পুরো ভিজে যাবো। রেনকোট ক্যারি করছি না, যাবো আমি সেই সাপুরজির ওখানে। এখন অনেকটা রাস্তা, বৃষ্টিটা ভাসা মেঘে বৃষ্টি এখন, তো বৃষ্টিটা চলে যাক, মেঘটা চলে যাক, তারপরে এগোবো। চলুন পরে দেখা হচ্ছে আবার। ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশনের এটা, ক্রিয়েটিভ বেঙ্গল ফাউন্ডেশন দিয়ে করা হচ্ছে নিউ টাউনের সোনাঝুরি হাটে, শুক্র শনি রবিবার করে বসে। ভালো উদ্যোগ, বেশ ভালো। এখানে হাট বসে, শান্তিনিকেতনে যেরকম সোনাঝুরিতে বসে, এখানেও বসে। আচ্ছা, এটা কি ওই বোলপুরের সোনাঝুরির হাটের মতো ওইখান দিয়ে কি
না দাদা, এটা বোলপুরের সোনাঝুরি হাট না, এখানকার হচ্ছে সব জায়গারই আছে।
সব জায়গারই আছে? মানে ওই টাইপেরই করেছে ওরকম জিনিসপত্রগুলো। আপনারা কলকাতারই?
না, কলকাতার না, সব জায়গার।
সব জায়গার আছে না? এগুলো সব আপনাদের নিজের বানানো না?
হ্যাঁ, আপনি সব থেকে বেশি ডিটেলস পাবেন ওই দাদার কাছে চলে যান, রাজর্ষি দাস আছে, ওই দাদা হেড, ওনার কাছে সব ডিটেলস পেয়ে যাবেন।
আচ্ছা, সব এখানে হ্যান্ডক্রাফটের জামাপত্র সব কিছু। তো আপনাদের নিজের হাতে বানানো না?
হ্যাঁ।
দামে এখানে সব হাতে করা খেলনা সব ঢুকিয়ে দিচ্ছে। আপনারা পারলে একবার এসে ঘুরে যেতে পারেন। তো আপনাদের নিজে হাতে তৈরি করা না? ভালো করেছে বেশ জায়গাটা, খুব ভালো করেছে। ইনস্ট্রুমেন্টও বিক্রি হচ্ছে, বাঁশি, মূর্তিগুলো।